এবার হঠাৎ করে ঘুরে গেল ক্ষমতার চাকা। জামাতকে নিষিদ্ধ করলেই প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতন নিশ্চিত, এমনই বার্তা দিল সেনাপ্রধান। নিজের ফাঁদে নিজেই পড়তে যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান। এখন জামাতের যারা নেতৃত্ব দিচ্ছে প্রত্যেকে বাংলাদেশের মুক্তিযুদ্ধের পরিবারের সন্তান, তারা বাংলাদেশের মুক্তিযোদ্ধা, বর্তমান প্রজন্মের নেতা, জাতীয় বীর, বর্তমান মানুষের কাছে হৃদয়ের স্পন্দন। এই মানুষগুলোকে তুমি নিষিদ্ধ করবা?
কোটাবিরোধী আন্দোলন পরবর্তী বাংলাদেশে সহিংসতার বিষয়টি বেশ গুরুত্বের সঙ্গে পর্যবেক্ষণ করছে যুক্তরাষ্ট্র। সহিংসতার নিন্দা জানিয়ে শান্তিপূর্ণ বিক্ষোভ কর্মসূচি পালনের আহ্বান জানিয়ে।
দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন সবাইকে একটু ভিন্নভাবে দৃষ্টি আকর্ষণ করছি আজকের এই সংবাদটির দিকে। দর্শক যে যেখানে আছেন সবাই একটু জব্দ হয়ে শক্ত হয়ে বসুন, কারণ এমন একটি সংবাদ আপনারা শুনতে যাচ্ছেন যেটা আপনারা আশা করেননি। দর্শক, এবার নিজের ফাঁদে নিজে পড়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আপনারা জানেন, গত কয়েকদিন ধরে একটা খবর আমরা শুনতেছি, জামাত শিবিরকে নিষিদ্ধ ঘোষণা করা হচ্ছে। এখন জামাত শিবির নিষিদ্ধ হলে প্রধানমন্ত্রীর পদ চলে যেতে পারে, শেখ হাসিনার নিজেরই বিপদ বেড়ে যেতে পারে, এমনই খবর আমরা পেয়েছি। দর্শক, এমন কিছু গুরুত্বপূর্ণ লাইভ ভিডিও আপনাদের সামনে তুলে ধরব যেটা দেখলে আপনারা রীতিমতো কেঁপে উঠবেন। দর্শক, অন্যদিকে বাংলাদেশে যে গণহত্যা হয়েছে তার প্রমাণ পেয়েছে আন্তর্জাতিক আদালত। সেই আন্তর্জাতিক আদালতে মানবাধিকার লঙ্ঘনের মামলা হয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার, এমন আমরা খবর পেয়েছি, আপনারা লাস্টের দিকে দেখবেন। দর্শক, চলুন আমরা দেখে আসি শুরুতেই ডক্টর ফয়জুল হকের মুখ থেকে যে জামাত শিবিরকে নিষিদ্ধ করলে ভয়াবহ বিপর্যয় নামবে প্রধানমন্ত্রী শেখ হাসিনার গদিতে। দর্শক, কেন কিভাবে আপনারা বুঝতে পারছেন না, তো দর্শক চলুন ফয়জুল হকের মুখ থেকে আমরা শুনে আসি। আশা করি সঙ্গেই থাকবেন।
এখন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান। এখন জামাতের যারা নেতৃত্ব দিচ্ছে প্রত্যেকে বাংলাদেশের মুক্তিযুদ্ধে পরিবারের সন্তান, তারা বাংলাদেশের মুক্তিযোদ্ধা, বর্তমান প্রজন্মের নেতা, জাতীয় বীর, বর্তমান মানুষের কাছে হৃদয়ের স্পন্দন। এই মানুষগুলোকে তুমি নিষিদ্ধ করবা? জামাত শিবিরের ছেলেদেরকে নিয়ে সাবধানে কথা বলবেন। এই জামাত শিবির করে গিয়েছেন বাংলাদেশের শ্রেষ্ঠতম ব্যক্তিরা। আপনারা নিশ্চয়ই জানেন, ভাষা সৈনিক অধ্যাপক গোলাম আজম, তিনি জামাত ইসলাম করেছেন। এই দলটি করেছেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, যিনি বাংলাদেশের সমগ্র মানুষের কাছে হৃদয়ের স্পন্দন, সম্মানিত মানুষ। মাওলানা মতিউর রহমান নিজামীর মতো ব্যক্তিত্ববান মানুষরা এই দল করেছে। জামাত শিবিরে দেশে কোনো মানুষের ক্ষতি করে নাই।
জামাত শিবির স্বাধীনতার সপক্ষের একটি শক্তি। বাংলাদেশের বর্তমান প্রজন্মে যদি কাউকে মুক্তিযুদ্ধের সার্টিফিকেট দিতে হয় তাহলে শিবিরের ছেলেদেরকে বেছে বেছে দাও, কারণ ওরা দেশ রক্ষা করবে, ওরা বর্ডার পাহেরা দিয়ে রাখবে, কিন্তু তোমার এই বিজিবি সময় মতো রাখবে না, তোমার এই বাহিনীগুলো রাখবে না, কারণ এগুলো ইতিমধ্যে ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে গিয়েছে, দালালে রূপান্তরিত হয়েছে। তার চাইতে শিবিরের এক একটা সাথী সদস্যকে পারলে বর্ডারে দাঁড় করিয়ে দাও, বুক পেতে দিয়ে তারা প্রমাণ করবে দেশপ্রেমিক কাহাকে বলে। 14 দল নাকি জামাতে ইসলামকে নিষিদ্ধ করবে। ব্যাপারটা শুনতে কেমন লাগছে না যে 14 দল, মানে 14টা মুরগির ঠ্যাং মিলে যে দল, সেটার নাম 14 দল। হাসানুল হক একটা মানুষ, ডিমবাজা একটা শালুন, কথা বুঝতে পেরেছেন? এই রাশেদ খান মেনন একজন মানুষ, ডিমবাজা একটা শালুন। এরা মিলে সিদ্ধান্ত নিছে যে বাংলাদেশের 14 দল আমরা জামাত শিবিরকে নিষিদ্ধ ঘোষণা করলাম। যারা নিজেরা একটা চৌকিদার হইতে অন্ততপক্ষে তাতেও সমর্থন লাগে, একটা মেম্বার হইতে গেলে মানে কোন রকম মেম্বার প্রার্থী হইলে স্বামী স্ত্রীর ভোট যেই দলে পায় না, পায় না। বাংলাদেশের আমি বললাম আওয়ামী লীগ ছাড়া এই 14 দলের আর একটা দলের নাম বলেন, যেই দলের নামটা একটু শুদ্ধ সুন্দরভাবে উচ্চারণ করলে পাবলিক চেনে, এরকম একটা দলের নাম বলেন। এই 14 দল মিলে সিদ্ধান্ত জানাইছে, আবার যৌথ উদ্যোগে সিদ্ধান্ত। ওরে বাপরে বাপ, তারা এই দেশে জামাত ইসলাম থাকতে দেবে না। জামাত কি তোর দাদার টাকায় চলে? এই টাউট, এই টাউটের বাচ্চারা, জামাত কি তোর বাবার টাকায় চলে? জামাত শিবির কি তোর কাছ থেকে জন্ম হয়েছে, না তুই জন্ম হয়েছিস জামাত শিবিরের দেশে? জামাত শিবির নিয়ে কথা বলবি না। একবার রাজাকার নিয়ে কথা বলে দেখেছিস? রোকেয়া হল থেকে শুরু করে সমগ্র জায়গায় কিভাবে মানুষ বের হয়ে পড়েছে। তোদের এই সকল ধর্ম ব্যবসা, চেতনা ব্যবসা জনগণ একদম কায়দা মতো ঢুকিয়ে দিয়েছে, দেখিয়ে দিয়েছে। ধান্দাবাজি বন্ধ করো। বাংলাদেশে যদি কয়েকটা দল সর্বোচ্চ সংখ্যক জনপ্রিয় থাকে, তার মধ্যে আমি মনে করি জামাত শিবির হচ্ছে অনেক অংশে বাংলাদেশের মানুষের কাছে গ্রহণযোগ্য এবং সবচাইতে জনপ্রিয় একটি দল। জামাত শিবিরকে নিষিদ্ধ করবা। আর শিবির তো বাংলাদেশে আমি মনে করি এককভাবে যে জনপ্রিয়তা অর্জন করেছে, বাংলাদেশের অনেক দলের মধ্যে কেউ এখন পর্যন্ত সেই জনপ্রিয়তা অর্জন করতে পারে না ছাত্র সমাজের কাছে। সেই জামাত শিবিরকে তুই নিষিদ্ধ করার পায় তারা খুঁজছিস। আসলে পতন আসলে যা হয়, পতন আসলে যা হয়।
মানে তোমরা মনে করছো যে এই যদি একটা নতুন একটা চেতনা বোধ জাগ্রত করান যায়, bangladesh এর মানুষ মনে হয় খাবে, আর শাহবাগে আসছে তোমরা একটা নতুন বিরিয়ানির আয়োজন করবা, তাই তো? এই বিরিয়ানি আর খাবে না। 13 সালে পেতেছিলা, জনগণকে ভুল বুঝিয়েছিলা, মিথ্যা বলে মানুষদেরকে ফাঁসি দিয়েছিলে। সমগ্র মানুষদেরকে ফাঁসি দেওয়ার পরেও নিজামী, সাইদি, কাদের মোল্লা, আপনার কি বলে সেক্রেটারি জেনারেল আলী আহসান মুজাহিদ, মীর কাসেম আলী, এদের কাউকে ফাঁসি দেওয়ার পরে এখন পর্যন্ত bangladesh থেকে একটা মানুষ জামাত শিবির থেকে বের হয়ে যায় নাই। বরং আমার জানা মতে জামাত শিবিরের কর্মী, জামাত শিবিরের তাদের মানে সমর্থক আরো দিন দিন বৃদ্ধি পেয়েছে। তাহলে সেই দলটাকে তুই নিষিদ্ধ করবি? লজ্জা করা উচিত তোদের। জামাত শিবিরের প্রতিষ্ঠিত ইসলামী ব্যাংক দখল করে হাজার হাজার কোটি টাকা লোপাট করছিস। 30,000 40,000 কোটি টাকা একটা এস আলম গ্রুপ শুধু এখান থেকে লোন নিয়ে শেষ করে দিয়েছিস। শিবিরের ব্যাংকে চাকরি করতে লজ্জা করে না? জামাত শিবিরের ব্যাংকে দখল দিতে লজ্জা করে না বেহায়ার দল? ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম দখল দিয়ে বসে আছে, বাপরে বাপ, মনে হয় যেন ওর বাজানে তৈরি করে দিয়েছে। বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা রগে রগে জামাত শিবিরের অবদান। bangladesh এর অগণিত মেডিকেল, হসপিটাল, শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান তৈরি করেছে এই জামাত শিবির। এবং এই প্রতিষ্ঠানগুলোতেই মানুষ এখনো নিরাপদ মনে করে। মানুষ এখনো মনে করে এই প্রতিষ্ঠানগুলো সবচেয়ে স্বচ্ছ, জবাবদিহিমূলক এবং মানুষের কাছে গ্রহণযোগ্য। আজকে সবগুলো দখল দিয়ে তারপরে জামাত শিবিরের খাবার খেয়ে জামাত শিবির নিষিদ্ধ করবা, লজ্জা করে না? যখন বঙ্গবন্ধুর জন্মদিন পালন করতে গিয়ে জামাত শিবিরের সমগ্র বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন জায়গার টাকা পয়সা নিয়ে তোমরা তোমাদের উৎসব পালন করো, ইসলামী ব্যাংক থেকে টাকাগুলো সব কেড়ে নিয়ে তোমরা তোমাদের উৎসব পালন করো, লজ্জা করে না তখন? তখন মনে হয় না যে রাজাকারের টাকা দিয়ে কেমনে এইসব অনুষ্ঠান করি? লজ্জা থাকলে না করবে, লজ্জাই যাদের নাই। 14-15টা মুরগির বাচ্চা এরা এসে বলে জামাত শিবির নিষিদ্ধ করবে। তুই নিষিদ্ধ করলেই বাকি আর না করলেই বাকি, জামাত যেমন ছিল তেমনই আছে, শিবির যেমন ছিল তেমনই আছে, তেমনই থাকবে। এটা কোনোদিন তুমি যত এটার উপরে বাড়ি দেবা তত bangladesh এর এই শত মাইল মাটির নিচ থেকে উঠে এসে জামাত শিবির তোমাদেরকে তাকবীরের ধ্বনি দিয়ে তোদেরকে বের করে দিবে। একটা ধ্বনি উচ্চারণ করবে, ওই ধ্বনিতে তোরা পালাবি।
কতগুলো নষ্ট ভ্রষ্টা, যাদের সমাজে বিন্দুমাত্র মূল্য নেই, এতটুকু বিবেক নাই যে এই সমাজের এখন নায়ক নায়িকা, গায়ক গায়িকা, শিক্ষক সুধী, ছাত্র, কৃষক, শ্রমিক, জনতা কেউ তোদেরকে পছন্দ করে না। এই শেখ হাসিনার পতন থেকে মুক্তি চায়, তাদেরকে কোনো মতে দেশ থেকে বের করে দিতে পারলে খুশি হয়। জনগণ চায় যে এদেশের একটি সুন্দর সুষ্ঠু নির্বাচিত সরকার থাকুক। আর সেই সময় তুই বলছিস জামাত শিবির নিষিদ্ধ করতে হবে। মানে যা ঘটে এই দেশে, কোনো ভালো কাজ করলেও জামাতের দোষ, খারাপ কাজ হইলেও জামাতের দোষ, কোনো কিছু গ্যাঞ্জাম হইলেও জামাতের দোষ, মেট্রো রেলে আগুন লাগছে জামাতের দোষ। আর আজকে প্রমাণ হইল, কি বলে দামির নাকি একটা নিউজ এজেন্সি বলেছে ইতিমধ্যেই যে এই মেট্রো রেলে আগুন দিয়েছে bangladesh এর বাস মালিক সমিতি। কেন? যাতে তাদের বাসে মানুষ বেশি চড়ে। আর আমি তো এর আগে বহুবার বলে দিয়েছি যে bangladesh এর যতগুলো জায়গায় আগুন দিয়েছে সব আগুন আওয়ামী লীগ পরিকল্পিতভাবে দিয়েছে। এটার প্রমাণ হচ্ছে আওয়ামী লীগের এই তথ্য প্রতিমন্ত্রী যখন বিটিভির ভাঙ্গাচুরা ভবনের মধ্যে আপনার কি বলে লাইভ শো করে জনগণকে আকৃষ্ট করার জন্য, শেখ হাসিনা দেখতে যায়, তারপরে সেনাবাহিনীর প্রধান দেখতে যায়, রাষ্ট্রের সবাই দেখতে যায়, বিদেশি রাষ্ট্রদূত দেখতে যায়, তখনই তো প্রমাণ হয়েছে এটা তুমি ইন্টেনশনালি করেছো, স্পেশালি তুমি অর্ডার করে করেছো। কারণ এই যে হাজার হাজার মানুষ মেরেছো, তার জবাব দিবা কোথায়? সেই কারণে এগুলোকে তোমরা পুড়িয়ে মানুষের নজর ভিন্ন দিকে ধাবিত করেছো। এই মিথ্যা রাজনীতি বাংলার জনগণ জানে। জামাত শিবির রাজপথে এই সব টায়ার পোড়ানোর রাজনীতি করে না, গাড়ি পোড়ানোর রাজনীতি করে না, বিল্ডিং পোড়ানোর রাজনীতি করে না। তারা মানুষের হৃদয়ের ভিতরে ঢুকে গিয়ে তারপরে তাদেরকে এমনভাবে তৈরি করে যারা বিশ্বের মধ্যে, দেশের মধ্যে, দেশের বাহিরে প্রত্যেকটি জায়গায় তাদের আদর্শিক বিজয় অর্জন হচ্ছে। এটা হচ্ছে জামাত শিবিরের কাজ। গলা কাটার রাজনীতি, রক কাটার রাজনীতি, সন্ত্রাসী, ধর্ষণ, চাঁদাবাজ, লুটতারাজ, এগুলো হচ্ছে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের কাজ। আর সে কারণেই তো রোকেয়া হল থেকে, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, বিভিন্ন জায়গা থেকে ঘাড় ধাক্কা মেরে মেরে ছাত্রলীগকে বের করে দিয়েছে। লজ্জা হওয়া উচিত। শেম, শেম তোদেরকে ঠিক জানাই। থু থু, ছাত্রলীগের বাচ্চারা 14 দল মিলে আসছে আবার জামাত শিবির নিষিদ্ধ করতে। মানে নিষিদ্ধ করার আর জিনিস পায় না। নারীবাজ, ধর্ষণবাজ, চাঁদাবাজ, সন্ত্রাস, তারা আসছে একটি আদর্শ রাজনীতি নিষিদ্ধ করতে। আমি মনে করি এই নিষিদ্ধের নাম নেয়া মানে সমগ্র bangladesh এর প্রত্যেকটি ঘরে ঘরে জামাত শিবিরকে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। কারণ bangladesh এর মানুষ জামাত শিবিরকে আরো গবেষণা করে গ্রহণ করার সুযোগ পাবে। শয়তানির একটা সীমা থাকা দরকার।
জামাত শিবিরে দেশে কোনো মানুষের ক্ষতি করে নাই। জামাত শিবির স্বাধীনতার সপক্ষের একটি শক্তি। বাংলাদেশের বর্তমান প্রজন্মে যদি কাউকে মুক্তিযুদ্ধের সার্টিফিকেট দিতে হয় তাহলে শিবিরের ছেলেদেরকে বেছে বেছে দাও, কারণ ওরা দেশ রক্ষা করবে, ওরা বর্ডার পাহারা দিয়ে রাখবে, কিন্তু তোমার এই বিজিবি সময় মতো রাখবে না, তোমার এই বাহিনীগুলো রাখবে না, কারণ এগুলো ইতিমধ্যে ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে গিয়েছে, দালালে রূপান্তরিত হয়েছে। তার চাইতে শিবিরের এক একটা সাথী সদস্যকে পারলে বর্ডারে দাঁড় করিয়ে দাও, বুক পেতে দিয়ে তারা প্রমাণ করবে দেশপ্রেমিক কাহাকে বলে। তারে নিষিদ্ধ করো, হ্যাঁ, গুন্ডামির জায়গা পাও না। এদেশের প্রত্যেকটি পরতে পরতে, ব্যবসা বাণিজ্যে, স্কুল কলেজ মাদ্রাসা, সমগ্র জায়গায় সে যে হোক না কেন সব জায়গায় জামাত শিবির ঢুইকা বইসে আছে। অতএব আওয়ামী লীগের এই স্বপ্ন সাধ বাংলাদেশে পূরণ হবে না, বরং আমি মনে করি জামাত শিবির নিষিদ্ধের এই সূচনা করার মধ্য দিয়ে একটি জামাত শিবিরের মাধ্যমে বাংলাদেশে কোনো একটি মহা বিপ্লব সংগঠিত হবে বলে আমি বিশ্বাস করি। সেই বিপ্লবের জোয়ারে এই আওয়ামী লীগ আর মানে আওয়ামী লীগ ভেসে যাবে। 14 দল তো আর ভাসার কিছু নেই, ও তো ভাসবে কি, ও তো মুরগির ঠ্যাং। অতএব সাবধানে কথা বলবেন, জামাত শিবিরের ছেলেদেরকে নিয়ে সাবধানে কথা বলবেন। এই জামাত শিবির করে গিয়েছেন বাংলাদেশের শ্রেষ্ঠতম ব্যক্তিরা।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেখানে ব্যবসায়ী নেতারা প্রধানমন্ত্রীকে জানান, শিক্ষার্থীদের আন্দোলনের নামে পরিত্যক্ত রাজনৈতিক দল জামাত ইসলামী বাংলাদেশের গণতান্ত্রিক সরকার উৎখাতের চেষ্টা করেছিল। তার মানে ব্যবসায়ী নেতারাও জানে, সবাই জানে যে এই ঘটনার জন্য জামাত জানে, আবার আওয়ামী লীগের নেতারা বা অন্যরা জানে, বিএনপি যুক্ত, সবাই জানে। হ্যাঁ, এমন একটা ঘটনা সবাই জানতো, তারপরও ঘটে গেল, অদ্ভুত ব্যাপার। আচ্ছা, তারা আবার বলছে পরিত্যক্ত রাজনৈতিক দল, তো ব্যবসায়ীরা মানে তারাও দল হয়ে গেল। দল তো অনেক আগেই তারা হয়েছে। তো মানে এই ব্যবসায়ীদের বাইরেও যে অন্য ব্যবসায়ীরা আছে, এটা হয়তো মানে কখনোই আমলে আনা হবে না, এদেরকে ধরা হবে যে ব্যবসায়ীরা সাংবাদিকরা সবাই মিলে বলছে এটা ষড়যন্ত্র বিএনপি জামাতের। এক সুর, যাহা আওয়ামী লীগ বলছে তাহাই সাংবাদিকরা বলছে, সাংবাদিকদের নামে একটা দল, আবার ব্যবসায়ীদের নামে একটা দল, অন্যান্য সব দল, আর কেউ নাই। তার মানে মনে হচ্ছে যেন মানে আওয়ামী লীগ বিএনপি বাদে বাকি সব এক হয়ে গেছে। বিষয়টা কি তাই?
তাহলে এই যে হাজার হাজার মানুষ রাস্তায় নামলো, তারাও কি সব জামাত বিএনপি? কেউ সাধারণ না, সবাই ষড়যন্ত্রের অংশীদার। যাই হোক, জাতিসংঘের মহাসচিবের পর্যবেক্ষণ আছে কিনা এই ব্যাপারে জাতিসংঘের মুখপাত্র বলছেন যে আমি মনে করি বাংলাদেশে যা ঘটেছে, আমরা যা দেখেছি, গণগ্রেপ্তার, হত্যাকাণ্ড, এসব ব্যাপারে আমরা আমাদের উদ্বেগ অত্যন্ত স্পষ্টভাবে প্রকাশ করেছি। মুখপাত্র বলছেন, মানুষের শান্তিপূর্ণভাবে বিক্ষোভ করতে পারার বিষয়টি খুব গুরুত্বপূর্ণ, আর কর্তৃপক্ষের শান্তিপূর্ণ বিক্ষোভের অধিকারের নিশ্চয়তা দেওয়াটাও গুরুত্বপূর্ণ। এটি এমন একটি অধিকার যা আন্তর্জাতিক মানবাধিকার চুক্তিতে নিহিত আছে। দুজারিক বলছেন, সহিংসতার সব ঘটনা একটি স্বচ্ছ বিশ্বাসযোগ্য পদ্ধতিতে তদন্ত করা উচিত, দায়ীদের জবাবদিহির আওতায় আনা দরকার, তবে সংলাপের জন্য উপযোগী পরিবেশ তৈরি করতে হবে। সংলাপ, সাধারণ ছাত্রদের সাথে সংলাপ হলো না, আর সেখানে মানে বিরোধীদের সঙ্গে সংলাপ, তাদের তো এখন বিনাশ করার জন্য চিরুনি অভিযান চলছে। মহাসচিবের মুখপাত্র বলেন, তারা সম্প্রতি বিশ্বের বিভিন্ন অংশে বিভিন্ন দেশে বিক্ষোভ দেখেছেন, যেখানে তরুণরা বিশ্বের অবস্থা, নিজেদের ভবিষ্যৎ, বিভিন্ন প্রতিষ্ঠানের সংবেদনশীলতা নিয়ে হতাশা প্রকাশ করেছেন। তবে যে বিষয়টি গুরুত্বপূর্ণ তা হলো, বিক্ষোভ যেখানেই হোক না কেন গ্রেপ্তারের ভয় ছাড়াই, আহত এবং আরো খারাপ পরিস্থিতির ভয় ছাড়াই মানুষকে শান্তিপূর্ণভাবে বিক্ষোভ করার অনুমতি দেওয়া। তো যাই হোক, এগুলি তো সবই আদর্শগত মানে পুঁথি তাত্ত্বিক কথাবার্তা, পুঁথির বক্তব্য, কিন্তু সেটি যদি না মানে তাহলে কি হবে? কি হবে? মানে জাস্ট তখন তো ওই বলা হয় যে জাতিসংঘ মানে বলার দরকার বলছে, সরকার তার মতন করে চালিয়ে যাচ্ছে। তারপর নিরাপত্তা বাহিনীর ব্যাপারটা আসেনি এত।
তো দর্শক দেখলেন খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে আপনারা দেখতেছিলেন জনাব গোলাম মওলা রনি সাহেবের একটি প্রতিবেদন, যেখানে তিনি বলছিলেন অতি দ্রুত বিচার শুরু করার সিদ্ধান্ত নিচ্ছে মানবাধিকার সংস্থা। তো তিনার বক্তব্য কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এবং শুরুতে আমরা দেখছিলাম জনাব ডক্টর ফয়জুল হক সাহেবের একটা লাইভ ভিডিও, যেখানে তিনি বলছিলেন জামাতকে নিষিদ্ধ করলেই সরকারের পতন। দর্শক, একটা সময় ছিল জামাত এবং আওয়ামী লীগ একত্রে, এখন যেমন বিএনপি জামাত সহ অন্যান্য জামাত ঐক্যের ডাক দিয়ে মাঠে নামে, একটা সময় ছিল জামাত এবং এই বর্তমান আওয়ামী লীগ দল, এই দুইটা দল ঐক্যের ডাক দিয়ে বিভিন্ন বিরোধী দলের বিরুদ্ধে তারা মাঠে নামত। এখন বলতে পারেন একই ছিল জামাত, কিছু কিছু কারণে তাকে নিষিদ্ধ করা হচ্ছে। তো আপনারাই দেখলেন ডক্টর ফয়জুল হকের মুখ থেকে, দ্বিতীয়বার রিপিট করতে চায় না। তো দর্শক, ডক্টর ফয়জুল হকের সাথে আপনি সহমত কিনা অবশ্যই আমাদের কমেন্টে জানান, এবং আপনারা যদি চান যে জামাত ইসলাম জামাত শিবির তারা নিষিদ্ধ হয়ে যাক, তাহলে কমেন্টে ইয়েস লিখবেন। আর যদি চান যে নিষিদ্ধ হওয়ার দরকার নেই তাহলে নো লিখবেন, অবশ্যই লিখবেন। ধন্যবাদ।